শ্রোতা, আমি আপনাদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি ইমদাদিয়া ভিলেজের সাথে। ইমদাদিয়া ভিলেজ এই দোকানটা হচ্ছে, ভাই দোকানটা কোথায় বলো তো দেখি, ঠিকানাটা বলো।
কালীগঞ্জ সড়ক বাজার, আইমান টাওয়ার, ব্যাংক এশিয়ার নিচে।
আসলে বুঝতে পেরেছেন, এখানে এই ইমদাদিয়া ভিলেজে কোয়ালিটি সম্পূর্ণ কাপড় পাওয়া যায়। আমি আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, প্রতিটা কাপড় কোয়ালিটি সম্পূর্ণ, অসাধারণ সব কাপড় আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো হচ্ছে পাঞ্জাবি। এই যে পাঞ্জাবি দেখেন, প্রতিটা পাঞ্জাবি কোয়ালিটি সম্পূর্ণ পাঞ্জাবি। আপনারা যারা ঈদ মার্কেটিং করতে চান এই ইমদাদিয়া ভিলেজে চলে আসবেন। এই যে দেখেন শার্ট, সব গুণগত মানসম্পন্ন সব কাপড় এখানে। দোকানটা খুব সুন্দর, দেশি বিদেশি পাঞ্জাবি, শার্ট, বাচ্চাদের কাপড়, সকল শ্রেণীর কাপড় এখানে আছে।
দেশি বিদেশি
এখানে টুপিও আছে, খুব সুন্দর সুন্দর টুপিও আছে এখানে। এই যে টুপি, হরেক রকমের টুপিও আছে, প্যান্ট আছে, এই যে প্যান্ট।
উনি অনেক শৌখিন ভাবে দোকানটা সাজানো।
এই আমাদের ভাই, এমনি আমার সাদেক ভাই, উনি আসলে উনি থাকতেন বিদেশে, কোন জায়গায় যেন থাকতেন ভাই?
আমি অনেক দেশেই ছিলাম, আমি সাউথ আফ্রিকা ছিলাম, মোজাম্বিক ছিলাম।
লাস্টে শেষ মুহূর্তে সাউথ আফ্রিকাতে ছিলেন, হ্যাঁ, মোজাম্বিকে ছিলেন, দীর্ঘদিন ছিলেন, ওখানেও কাপড়ের ব্যবসা করেছে।
মোজাম্বিক, হ্যাঁ, লাস্টে সৌদিতে ছিলাম। হুম।
এখন এই যে ইমদাদিয়া ভিলেজ ওনারই দোকান, আমি পরিচয় করে দিচ্ছি আপনাদের সাথে, দেখিয়ে দিচ্ছি।
এই যে উনি একটা কাপড় দেখতেছেন, এই যে এগুলা কাপড়,
না, এখানে তো কাপড়গুলো ভালো দেখতেছি, দোকানটাও সুন্দর,
আমার দিকে তাকাও।
না, কাপড় অনেক উন্নত মানের কাপড়, কাপড় ভালো।
কাপড় ভালো। হ্যাঁ, বাইরেটা একটু একটু হাইলাইটস করি। এই যে দোকানটা দেখেন, এখানে গ্লাস কেন? এই জায়গাটা গ্লাস কেন?
আজকে আরো সুন্দর পরিষ্কার করে দোকানটা সাজানো হবে, বুঝছেন না? হঠাৎ করে উদ্বোধন হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তা প্রিয় দর্শক শ্রোতা, আমাদের এই ভাইটাকে সবাই চিনেন আপনি, এই যে যিনি মালিক ওনাকে সবাই চিনেন। আমি আপনাকে বলবো, আমি মানবিক লিটন ভাই আপনাকে বলবো যে আপনারা এই দোকানে আসলে যে কোনো কাপড় কিনেন, ঠকবেন না, মানসম্পন্ন কাপড় পাবেন এবং দামের দিক থেকেও কম পাবেন। এখানে আমাদের সারা বাংলাদেশে মানুষে পাকিস্তানি কাপড় বলে বিক্রি করতে সারা বাংলাদেশ। আসলে কি পাকিস্তানি কাপড়? এই যে আমাদের কালীগঞ্জ সরলে সবাই বলতেছে পাকিস্তানি কাপড়, পাকিস্তানি কাপড়, স্টিকার গিয়ে দেখা যায় পাকিস্তানি কোনো স্টিকারই নাই। এইসব ধোকা পড়বেন না, আপনারা মানসম্পন্ন দোকানে যাবেন, যেখানে গেলে আপনারা ভালো জিনিস কিনতে পারবেন সেখানেই যাবেন।
এখানে প্রতিটা দোকানে বলে যে পাকিস্তানি কাপড় আছে, পাকিস্তানি কাপড় আছে। আপনি গিয়ে দেখেন পাকিস্তানি পাকিস্তানি কোনো স্টিকার আছে কিনা, এটা যাচাই করবেন। আমি আপনাদেরকে অ্যাডভাইস করব একবার অন্তত এই ইমদাদিয়া ভিলেজ এই দোকানটাতে আসবেন। এই দোকানের ফোন নাম্বারটা একটু বলুন তো ভাই।
এটার ফোন নাম্বার হইল zero one nine seven nine four two seven nine double six.
Zero one nine seven nine four two seven nine double six. ঠিক আছে, নাম্বার পেয়েছেন, আপনারা আলোচনা করে এই দোকানটায় চলে আসবেন। মানসম্পন্ন যদি কাপড় নিতে চান, ভালো মানের যদি টুপি নিতে চান, এই দোকানটায় চলে আসবেন। এত সময় কথা বলেছি আমি কথা বলেছি আমি এই দোকানটার ব্যাপারে আমি বলেছি। আমার কথা কাজে যদি মিল না থাকে আপনারা আমাকে ফোন করবেন। <laughs> এই কালীকচ্ছ বাজারে উন্নত মানের দোকান যদি বলা হয়, কয়েকটা দোকানের মধ্যে এটা একটা দোকান, এই মালিক পক্ষ। সকালে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে দেখেন কত সুন্দর সুন্দর টুপি, চলে আসুন, আল্লাহ হাফেজ।
হ্যাংলা হইলে লম্বা তো তাই।
হ্যাঁ।
দেন আইনুল একটা কাপড় দেন, একটা পাঞ্জাবি দেন।
আমার দোকানের ম্যানেজার তো অনেক লম্বা, এখানে কইতাছি লাগবে না তো।